আজান তো দিয়ে দিল, ওইখানে ইমরানও বসে আছে। যাই দুই বন্ধু মিলে নামাজটা পড়ে আসি। আজান শুনলি তো? চল মসজিদে যাই, দুই বন্ধু মিলে নামাজটা পড়ে আসি।
না রে ভাই, আজ শরীরটা ভালো লাগছে না, আজ রেস্ট নেই, তুই যা, কালকে থেকে যাব আমি।
তুই প্রতিদিনই বলিস কাল থেকে শুরু করব, আজ না কাল নামাজ পড়ব। তুই কি ভেবেছিস যদি কালটা না আসে?
তুই অনেক সিরিয়াস হয়ে যাচ্ছিস ভাই। আমি নামাজ পড়ি না মানে এই না আমি খারাপ মানুষ।
তুই খারাপ না ভাই, কিন্তু যারা ইচ্ছে করে আল্লাহর ডাকে সাড়া দেয় না তারা কি আল্লাহকে ভালোবাসে? শোন বন্ধু, সূরা ত্বহার 124 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে আমার উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে বড় সংকটময় এবং কিয়ামতের দিন তাকে অন্ধ করে ওঠাবে।
এই, তোর জ্ঞান শোনার জন্য আমি এখানে বসে আছি? তুই আমার বন্ধু মানুষ, বন্ধুর মতন হয়ে থাক। তোর এত জ্ঞান শোনার তো আমার সময় নেই। যত সব ফাউল লোক।
আল্লাহ আমার বন্ধুকে হেদায়েত দান করুন।
ইমরান, ইমরান, তুই কিসের ব্যস্ততায় নামাজ ছেড়েছিলি? তোর ফোন চালানো, তোর ঘুম, এটাই কি ছিল তোর ইলাহ?
আমি ভুল করেছি, আমি তো ভাবিনি আজই ডাক আসবে।
তুই আল্লাহর ডাক অস্বীকার করেছিলি বারবার। আজ আর কোনো ডাক আসবে না, আজ শুধু হিসাব, হিসাব।
না।
আল্লাহ, আমি স্বপ্নে কি দেখলাম? আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। ভাই ভাই ভাই, আমি বাঁচতে চাই।
কেন বন্ধু, কি হয়েছে তোর?
আল্লাহকে ফিরিয়ে দিয়েছি অনেকবার, আর না। কাল আমি স্বপ্নে দেখেছি আমার সামনে আর কোনো কাল নাই।
এখানে বস বন্ধু, তুই এখনো সময়ের ভিতরে আছিস ইমরান। আল্লাহ তওবা গ্রহণ করেন যতদিন মানুষের দেহে রূহ থাকে।
আমি হারিয়ে গিয়েছিলাম মকলেস, ভেবেছিলাম অনেক সময় আছে, কিন্তু একটা স্বপ্ন আমার চোখ খুলে দিল। চল বন্ধু, প্রথম নামাজটা আজ হোক আল্লাহর পথে ফিরে যাওয়ার নামাজ।
চল তাহলে দুই বন্ধু একসঙ্গে নামাজ পড়ে আসি।
চল বন্ধু।
চল।